Binance Web three Dappos এর কথা মনে আছে আপনাদের? এখানে কিন্তু আমি ভিডিওতে বলছিলাম যে পাঁচ ডলার করে পাবেন জয়েন করলে, কিন্তু সেখান থেকে আমাদের কত ছিল দেখেন, আমি দেখাই যদি রেকর্ড কিন্তু এখনও আছে, ষাট ডলারের ইউএসডিসি দিছিল এবং আবার পাঁচ ডলারের ইউএসডিসি দিছিল, তাহলে এখানে সাত পাঁচ বারো ডলার এবং দুই ডলারের এআরবি টোকেন দিছিল, তাহলে বারো আর দুই চোদ্দো ডলার, চোদ্দো ডলার দিছিল। কিন্তু আমি ভিডিওতে আপনাদের বলছিলাম যে পাঁচ ডলার পাবেন, ঠিক আছে, পাঁচ ডলারের মানে রিওয়ার্ড ছিল এবং প্রথম ষাট হাজার জন, কিন্তু সেখানে আমাদের দিছিল কিন্তু পাঁচ ডলারের জায়গায় চোদ্দো ডলার। তো আজকে আর একটা ইভেন্ট নিয়ে কথা বলবো, যেটা আর কি সেই ড্যাপস ওএসেরই বাইন্যান্স ওয়েব থ্রির মধ্যে আবার নতুন করে আসছে, ঠিক আছে। এখানে কীভাবে পার্টিসিপেট করবেন এটাই আমি দেখাবো। তো সিম্পলি আমরা ডিরেক্ট কাজে চলে যাই, কোনো কথা না বলে আমরা বাইন্যান্স ওয়েব থ্রির মধ্যে চলে আসলাম। আসার পর এখানে এক্সক্লুসিভ airdrop, এটার উপর জাস্ট ক্লিক দেবেন। ক্লিক দিলে আপনারা ওই যে ইভেন্টটা ওইটা দেখতে পারবেন। এই যে ড্যাপ ওএসের যে ইভেন্টটা, এই যে এখানে তিন লক্ষ ডলারের রিওয়ার্ড পুল আছে, গতবারও কিন্তু তিন লক্ষ ডলারের রিওয়ার্ড পুলই ছিল, ঠিক আছে। সিম্পলি জয়েন জয়েনের উপর ক্লিক দিবেন। আর এই কাজটা করতে আপনার মাত্র দশ সেন্ট খরচ হবে, দশ সেন্টে আপনার কাজ কমপ্লিট, তার তারও কম লাগতে পারে, ঠিক আছে। তো ইভেন্টের মধ্যে চলে আসলাম। তো আপনার এই যে সর্বপ্রথম দেখবেন এখানে লেখা আছে জয়েন নাও, ঠিক আছে। এখানে ক্লিক দিয়ে প্রথমত জয়েন করে নেবেন। তারপরে যে চারটা টাস্ক আছে চারটা টাস্ক কমপ্লিট করতে হবে আমাদের। তো প্রথম যে টাস্কটা এটা হইতেছে এনএফটি মিন্টের টাস্ক, ক্লিক দিবেন, ভি ভিউ টাস্কে ক্লিক দিবেন, ঠিক আছে, কিংবা কমপ্লিট নাও লেখা থাকবে আপনার। আমি অলরেডি এটা করে ফেলছি, তারপর আমি আপনাদের দেখাই দিতেছি। এটা একদমই সিম্পল, এই যে এরকম পেজে নিয়ে আসবে। এখানে ওয়ালেট কানেক্ট না থাকলে বাইন্যান্স ওয়েব থ্রিটা কানেক্ট করে নিন। তারপরে এই যে এখানে দেখবেন লেখা আছে ক্লেম, জাস্ট ক্লেমের উপর একটা ক্লিক দিবেন। ওয়ালেটে কোনো কনফার্মেশনে আসবে না, কোনো কিছুই না। ক্লেমের উপর ক্লিক দিলে ইনস্ট্যান্টলি টাস্কটা আপনার হয়ে যাবে, মানে এনএফটিটা ক্লেম হয়ে যাবে। তারপরে এখান থেকে জাস্ট ব্যাকে এসে এখানে ভেরিফাই দেখতে পারবেন, ভেরিফাই ক্লিক দিলে এটা আপনার হয়ে যাবে। এটা মানে টোটালি একদম ফ্রিতেই করা যাইতেছে, ঠিক আছে। এবং এখানে রিওয়ার্ড পুল আছে ষাট হাজার ডলার, ষাট হাজার ডলারের রিওয়ার্ড পুল পাবে যারা এই এনএফটিটা মিন করবে তারা। দ্বিতীয় যে টাস্কটা আছে, ঠিক আছে, এখানে দেখেন টোটাল এক লক্ষ ডলারের রিওয়ার্ড পুল তারা রাখছে। তো এখানে ট্রেড করতে বলতেছে। তো দ্বিতীয় টাস্কটা আমাদের করা লাগবে না, বাকি যে দুইটা টাস্ক আছে এই দুইটা টাস্ক করলে দ্বিতীয় টাস্কটা আমাদের অটোমেটিক্যালি হয়ে যাবে, কারণ এখানে এনি টোকেন ট্রেড করতে বলছে আর এখানে দুইটা টোকেন ট্রেড করতে বলছে, নাম বলে দিছে আর কি। এই দুইটা টোকেন করলে এই টাস্কটা এমনিতে হয়ে যাবে। তো এই তিনটা টাস্ক কীভাবে করবেন, একদমই সিম্পল। প্রথমত এই যে যে কোনো একটা টাস্কের উপর তিন নম্বর টাস্কটা করি আমি, দুই নম্বরটা বাদ দিয়ে দিলাম, ঠিক আছে, ওইটা অটোমেটিক্যালি হবে, দেখাই দিব আমি অবশ্যই। তিন নম্বর টাস্কটা কমপ্লিট কমপ্লিটের উপর ক্লিক দিব, আবার কমপ্লিট নামের উপর ক্লিক দিব, ড্যাপ ওএসএস যেই ওয়েবসাইট ওইখানে নিয়ে চলে যাবে। এই যে ড্যাপ ওএসএস যেই ওয়েবসাইট ওইখানে নিয়ে চলে আসছে। এখান থেকে সরাসরি আপনারা উপরের দিকে ওয়ালেট অপশনে ক্লিক দিবেন। এখানে দেখেন আমার দুই সেন্ট আছে, কারণ এর আগে কিন্তু আমরা কাজ করছিলাম, ওই ব্যালেন্সটা উইথড্র করছিলাম, আর বাকি দুই সেন্ট যে পড়ে আছে এইভাবে, ঠিক আছে। তো এখন এখানে কাজ করতে হলে আমাদের আর কি ট্রেড নিতে হবে দশ ডলারের। তো বারো ডলার এখানে ডিপোজিট করবো। আপনি দশ ডলার এগারো ডলার করলেও সমস্যা নেই, আমরা বারো ডলারই করবো, ঠিক আছে। এখানে ডিপোজিটের উপর ক্লিক দিবেন, এখানে বাইন্যান্স পেটা সিলেক্ট করবেন, তাহলে একদম ইনস্ট্যান্টলি সিম্পল ওয়েতে ডিপোজিট হয়ে যাবে, এত ঝামেলা না করে। বাইন্যান্স পেটা সিলেক্ট করবেন, ইউএসডিটি সিলেক্ট করা আছে, এখানে জাস্ট অ্যামাউন্ট দিয়ে দিব বারো ডলার, ঠিক আছে, বারো দিয়ে দিলাম আমি। বারো দিয়ে নিচে কনফার্মে ক্লিক দিব। কনফার্মে ক্লিক দিলে দেখবেন এই যে বাইন্যান্স বাইন্যান্সের মধ্যে বাইন্যান্স পে দিয়ে মনে করেন আমরা এখানে ডিপোজিট করতেছি, ঠিক আছে। জাস্ট কনফার্মে ক্লিক দিবেন, বাইন্যান্সের মধ্যে ইউএসডিটি থাকতে হবে অবশ্যই। বারো ডলার সিলেক্ট করলাম না, বারো ডলারের ইউএসডিটি বাইন্যান্সের মধ্যে অবশ্যই আমার থাকতে হবে। তো আমার আছে, এই যে বাইন্যান্স থেকে কেটে নিল বারো ডলার, এই যে পে করে দিলাম বাইন্যান্স পের মাধ্যমে। এখন এখানে এটা ডিপোজিট হয়ে যাবে, এখান থেকে কেটে দিবেন, কেটে দিয়ে জাস্ট এখানে ওয়েট করবেন আপনারা, ঠিক আছে। এই যে ব্যালেন্সটা অ্যাড হয়ে গেছে, জাস্ট এক থেকে দুই মিনিট ওয়েট করবেন, তাহলে আপনার ব্যালেন্সটা এখানে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। তো আমি এখানে বারো ডলারের মতন ডিপোজিট করছি। এখন সরাসরি ব্যাকে চলে গিয়ে মেন যে টাস্ক সেখানে আমরা চলে যাবো, টাস্কগুলো করবো। এখন যে দুইটা টাস্ক আছে কেটে দিয়ে এখান থেকে সরাসরি কেটে দিয়ে এই যে এখন এখানে বলতেছে সিমস টোকেনের সাথে ট্রেড করতে বলছে দশ ডলার, ঠিক আছে। কমপ্লিট নামের উপর ক্লিক দেবো, সরাসরি আমাদের ট্রেড অপশনে নিয়ে চলে যাবে। এই যে সরাসরি ট্রেডের মধ্যে নিয়ে আসছে, সিম ভার্সেস ইউএসডিটি সিলেক্ট করাই আছে। তো এখান থেকে আপনারা মার্কেটটা সিলেক্ট করে নেবেন। এইখানে দেখেন ছোট্ট করে মার্কেট লেখা আছে, এই মার্কেটটা সিলেক্ট করে নেবেন। মার্কেটটা সিলেক্ট করে নিলে কোনো ঝামেলা ছাড়া কাজ হবে। মার্কেট সিলেক্ট করবেন, নিচের দিক থেকে এই যে ম্যাক্স আছে, ম্যাক্সের উপর ক্লিক দিবেন, তারপর বাই সিমসে ক্লিক দিবেন, ঠিক আছে। এখান থেকে কনফার্ম করবেন, সাইনিং আসবে একটা, সাইনিংটা করে দিবেন, তাইলে আর কি বাইটা আপনার হয়ে যাবে। মার্কেটে যেহেতু করতেছি কোনো প্যারা নাই, বাই করার সাথে সাথে কিন্তু আবার সেল করবেন। বাই করা হয়ে গেছে, বাই হয়ে গেছে, এখন সেলে ক্লিক দিয়ে আবারও ম্যাক্সে ক্লিক দিয়ে সেল করে দিবেন অবশ্যই, ঠিক আছে। ম্যাক্সে ক্লিক দিয়ে সেল ইনস্ট্যান্টলি, কোনো লেট করবেন না, কারণ এই যে ট্রেড করতেছেন প্রাইস আপ ডাউন হয়, সেক্ষেত্রে লস হইতে পারে, দু এক সেন্ট কাটতে পারে। তাছাড়া আমি যেভাবে দেখাচ্ছি এভাবে করলে দশ সেন্টে আপনার টোটাল কাজ কমপ্লিট হবে। তো এখানে বাই সেল দুইটাই হয়ে গেছে, এই যে ইউএসডিটি পেয়ে গেছি ব্যালেন্সে। তো এই টাস্কটা আমাদের হয়ে গেছে, ভেরিফাই ক্লিক দেবো ব্যাকে এসে টাস্কটা কিন্তু ইনস্ট্যান্টলি ভেরিফাই হয়ে গেল। এখন যে চার নম্বর টাস্ক, এখানে গোল্ড টোকেনের সাথে ট্রেড করতে বলছে, সিম্পলি এটাও আমরা একইভাবে করব। কমপ্লিট নাওতে ক্লিক দিব, কমপ্লিট নাওতে ক্লিক দেওয়ার পরে এই যে এখানে গোল্ড টোকেনটা চলে আসছে। সিম্পলি আপনি আবারও মার্কেটটা সিলেক্ট করে নিয়ে আবারও ম্যাক্স করে বাই করবেন, তারপর একবার সেল করবেন, ঠিক আছে। এই যে বাই করতেছি আমি, আমি এর আগে একটা অ্যাকাউন্টে করছি, মাত্র নয় সেন্ট লাগছে ওইখানে। এখন বাই হয়ে গেছে, এখন জাস্ট সেলটাও করে দিব আমরা। সেলে ক্লিক করে ম্যাক্স করে সেল, সেলটাও কিন্তু আমাদের হয়ে গেছে, যে নিচের দিকে অর্ডার বসে গেছে, হয়ে যাবে যেহেতু মার্কেট সিলেক্ট করছি। ওকে, এখন এই যে দেখেন আমাদের ব্যালেন্সে কত আছে, ব্যালেন্সে কত আছে একটু দেখাই দিই, এগারো ডলার তিরানব্বই সেন্ট। আমরা কিন্তু বারো ডলার ডিপোজিট করছি, তার মানে মাত্র সাত সেন্ট এখানে আমাদের ফি কাটছে। টোটাল কাজ কিন্তু আমাদের অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তো এখন জাস্ট এখান থেকে ব্যাকে এসে ভেরিফাই ক্লিক দিয়ে টাস্কটা ভেরিফাই করে নিব। তো দেখেন তিনটা টাস্কই কমপ্লিট। আর এই যে এটা তো করা লাগবে না, এটা জাস্ট এখন ভেরিফাই ক্লিক দিলে অটো ভেরিফাই হবে অটোমেটিক। সবগুলো টাস্ক কিন্তু আমাদের কমপ্লিট, ঠিক আছে। আশা করি বুঝাইতে পারছি। এখন যে ডলারটা আমরা ডিপোজিট করছি এটা এখন আমরা এখান থেকে উইথড্র করে নেব। তো তার আগে আমরা সরাসরি বাইন্যান্স এক্সচেঞ্জের মধ্যে চলে যাব। এখান থেকে জাস্ট ডিপোজিটে ক্লিক দিব, এখানে ইউএসডিটিটা আমরা ডিপোজিট করব। ইউএসডিটি অ্যাড্রেসটা, বিএনবি নেটওয়ার্কের অ্যাড্রেসটা কপি করবেন, সব অ্যাড্রেস সেমই হয় অবশ্যই। অ্যাড্রেসটা কপি করে নিয়ে ওয়েব থ্রির মধ্যে চলে যাব। এখন আবার সেই এয়ারড্রপের পেজে চলে যাব আমরা।
এয়ারড্রপের পেজে চলে আসলাম। এখন একটা যে কোনো একটা টাস্কের উপর ক্লিক দিয়ে ভিউ টাস্কে ক্লিক দিবেন। ক্লিক দিলে ওই যে ড্যাপোএস এর যে ওয়েবসাইট ওইখানে নিয়ে চলে যাবে। এই যে এখানে চলে আসছে। এখন এখান থেকে ওয়ালেটে ক্লিক দিবেন, উপরের দিকে ওয়ালেট আছে, ওয়ালেটে ক্লিক দেওয়ার পর এখান থেকে জাস্ট উইড্রোতে ক্লিক দিবেন। আচ্ছা উইড্রোতে না, এই যে এখানে ইউএসডি লেখা আছে না, ব্যালেন্স শো করতেছে এগারো ডলার, এটার উপর ক্লিক দিবেন। এটার উপর ক্লিক দেওয়ার পর ইউএসডিটি আছে, ইউএসডিটির উপর ক্লিক দিবেন। তারপর এখান থেকে উইড্রোতে ক্লিক দিবেন। এখানে নেটওয়ার্কটা ওপিবিএনবি সিলেক্ট করবেন। যে অ্যাড্রেসটা কপি করে আনলাম বাইন্যান্স থেকে, অ্যাড্রেসটা এখানে পেস্ট করবো। অ্যামাউন্টটা আমরা ম্যাক্স করে দিব। ম্যাক্স করে দেওয়ার পরে এখান থেকে জাস্ট এখন উইড্রো করে দিব। দেখেন কনফার্ম করবেন। উইড্রো কোনো ফি নাই কিন্তু, দেখছেন ওপিবিএনবি নেটওয়ার্কে কোনো ফি নাই উইড্রোর। অবশ্যই ওপিবিএনবি নেটওয়ার্কটা সিলেক্ট করবেন। তো আমাদের উইড্রোটা কিন্তু হয়ে গেছে, পেন্ডিং আছে, জাস্ট ওয়েট করবেন। দুই তিন মিনিটের মধ্যে বাইন্যান্সের মধ্যে এই ডলারটা তারা দিয়ে দিবে এবং এখান থেকে ব্যালেন্সটা কেটে নেবে। অলরেডি এখান থেকে কেটে নিছে, এখন ওয়েট করতে হবে। তো এই যে নোটিফিকেশনও পাইছি আমরা কিন্তু উপরে, দেখেন এই যে আমাদের কিন্তু বোটের মধ্যে নোটিফিকেশন আসছে, এটার রোপের মধ্যে যে বাইন্যান্সের মধ্যে এই যে ডিপোজিট প্রসেসিং চলতেছে বারো ডলার, ঠিক আছে। তো আমরা কিন্তু বাইন্যান্সের মধ্যে ব্যালেন্সটা পেয়ে যাবো। তো এই হইতেছে কাজ, সিম্পল কাজ, জয়েন করে রাখেন। পেমেন্টের আপডেট যেটা আসুক টেলিগ্রামে জানাবো, টেলিগ্রামে অবশ্যই জয়েন থাকবেন। ভালো থাকবেন, নতুন কোনো অফার নিয়ে আবার দেখা হবে।